সাকিব আল হাসানকে নিয়ে পাকিস্তানি বিপক্ষে বাংলাদেশের টেস্ট দল ঘোষণা। পাকিস্তানি বিপক্ষে টেস্ট সিরিজে সাকিব আল হাসানের থাকা না থাকা নিয়ে ছিল শঙ্কা, তবে সাকিবকে নিয়েই শেষ পর্যন্ত দল ঘোষণা করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। অনেক আলোচনা সমালোচনা ঝড় পেরিয়ে দলে ফিরেছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। আজ রবিবার বাংলাদেশ ক্রিকেট বোর্ড পাকিস্তানি বিপক্ষে দুই টেস্টের জন্য দল ঘোষণা করেছেন। সেখানে নাজমুল হোসেন শান্তের নেতৃত্বাধীন ষোলো সদস্যের দলে দীর্ঘদিন পর ফিরেছেন উইকেট কিপার ব্যাটসম্যান মুশফিকুর রহিম। সর্বশেষ শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজগুলোতে চোটের কারণে ছিলেন না মুশফিকুর রহিম। টাইগার পেসার তাসকিন আহমেদও ছিলেন না লঙ্কানদের বিপক্ষের ম্যাচগুলোতে। এবার পাকিস্তানের বিপক্ষে আবারও মাঠে ফিরছেন তিনি। শুধু দ্বিতীয় টেস্টের জন্যই বিবেচিত হবেন তাসকিন আহমেদ। এর আগে সাকিব আল হাসান এই সিরিজে খেলা নিয়ে জলগোলা হচ্ছিল বেশ। সাম্প্রতিক সময়ে তীব্র সমালোচনার শিকার হওয়া সাকিব নিজেও এই সিরিজটি খেলতে আগ্রহী কিনা তা নিয়ে অনেকেই বরং সন্দেহ করেছিল। পাকিস্তানের বিপক্ষে না খেলিয়ে বরং তাকে বিশ্রাম দেওয়া হবে এমনটাও শোনা যাচ্ছিল। তবে দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্যকে নিয়েই পাকিস্তানের মাঠে নামছে বাংলাদেশ। তেরোই আগস্ট বাংলাদেশ দল পৌঁছাবে লাহোরে। সেখানে গাদ্দাফি স্টেডিয়ামে তিন দিন অনুশীলনের পর প্রথম টেস্ট ভেন্যু রাওয়ালপিন্ডিতে পৌঁছাবে বাংলাদেশ দল। সেখানে তিন দিন অনুশীলন করবে নাজমুল হোসেন শান্তর দল। সেখানে প্রথম টেস্টটি শুরু হবে আগামী একুশে আগস্ট। সেই যে দ্বিতীয় শেষ টেস্টটি হবে আগামী তিরিশে আগস্ট করাচিতে। উল্লেখযোগ্য এই ম্যাচ দুটি আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। পাকিস্তানি বিপক্ষে বাংলাদেশের স্কোয়াড: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, মাহমুদ হাসান জয়, জাকির হাসান, সাদমান ইসলাম, মমিনুল হক, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান, নাহিদ রানা, শরীফুল ইসলাম, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ ও সৈয়দ খালেদ আহমেদ।